আসামের পর এবার বাংলা, নিজের রাজ্যেই বাংলাদেশি তকমা শুনতে হলো বাঙালিকে। 20 জুলাই দুপুর 3:30 নাগাদ কাঁচরাপাড়া স্টেশনে এক লজ্জাজনক ঘটনার সাক্ষী থাকল রাজ্যবাসী। বান্ধবীকে ট্রেন ধরাতে এসে হেনস্থার শিকার হলেন কাঁচরাপাড়ার যুবক প্রীতম ঘোষাল এবং তার সঙ্গী। অভিযোগ, স্টেশনে উপস্থিত দুই হিন্দিভাষী যুবক নিজেদের রেল পুলিশের কর্মচারী পরিচয় দিয়ে প্রথমে প্রীতম ও তার বান্ধবীকে অপমানজনক ভাষায় কটূক্তি করে। পরে তাদের পরিচয়পত্র দেখাতে বলা হয়। প্রীতম ঘোষাল জানান, তিনি যখন বাংলায় কথা বলেন তখন সেই যুবকেরা বলে ওঠে, এটা ভারত, এখানে হিন্দি চলবে, বাংলা নয়। এখানেই শেষ নয়, তারা হুমকি দিয়ে বলে, হরিয়ানায় গেলে বাঙালিদের দেখে নেওয়া হবে। এই ঘটনার প্রতিবাদে আজ বাংলার পক্ষ থেকে কাঁচরাপাড়া স্টেশনে বিক্ষোভ কর্মসূচি পালন করে এবং কাঁচরাপাড়া জিআরপির কাছে লিখিত অভিযোগপত্র জমা দেয়। অভিযোগকারীর বক্তব্য এবং বাংলা পক্ষের নেতাদের প্রতিক্রিয়া শুনুন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এই যে ও যেমন লাস্টে বললো যে ও যখন গেল জিআরপিতে, এটা তো ক্যাজুয়াল ব্যাপার, রোজই ঘটে চলছে। মানে বুঝুন, সমস্ত বাঙালিকে বুঝতে হবে কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে এটা ইনজেক্ট করা হয়েছে, এটা একটা মানে সুচারুভাবে করা হচ্ছে যেটা ক্যাজুয়াল ব্যাপার। আপনার কাছে এটা ক্যাজুয়াল বলতে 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 আপনাকে বিশ্বাস করতে শুরু করতে দেওয়া হবে, করে দেওয়া হবে যে আপনি বাংলাদেশি। তার মানে আমি এই বাংলায় জন্ম, আমি বাঙালি জাতির ছেলে, আর আমাকে ভাবতে শুরু করতে হবে আমি নাকি বাংলাদেশি, বাংলায় কথা। এটা একটা পরিকল্পনা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা শুরু হয়েছে, এটা চালাবে, চলতে থাকবে। যদি না আমরা প্রতিটা বাঙালি এটা প্রতিবাদ শুরু করি প্রথম থেকেই, আমাদের কিন্তু এটা একটা পরিকল্পিতভাবে এটা করা হচ্ছে যে তুমি বাংলাদেশি, তুমি বাংলাদেশি, তুমি বাংলাদেশি, তোমায় আঘাত করতে করতে মস্তিষ্কতে একদম ভরে দেওয়া হবে যে আমি বাংলাদেশি। সুতরাং প্রতিবাদ করার এখনই সময়। প্রতিটা বাঙালির কাছে বলছি, দয়া করে আসুন, প্রতিবাদ করুন, বাংলা পক্ষের ছাতার তলায় আসুন, না হলে নিজ নিজভাবে প্রতিবাদ করুন। এটা কিন্তু চরম দুর্ভোগের জায়গায় যাবে আগামীতে। এটা বাঙালির জন্য সাবধান বাণী দিয়ে রাখলাম, দয়া করে ভাববেন।
দাদা, দেখা যাচ্ছে চারো জায়গায় বাঙালিদের ওপর এরকম অত্যাচার হচ্ছে, তারপরে আপনারা আজকে কাঁচরাপাড়া স্টেশনে বিক্ষোভে আসলেন, কি বলবেন এই?
আজকে কাঁচরাপাড়া স্টেশনের সামনে আমরা যে বিক্ষোভটি দেখাচ্ছি, সেই বিক্ষোভটিতে হচ্ছে আমাদের এক বাঙালি ভাই, নাম প্রীতম ঘোষাল, সে তার বান্ধবীকে স্টেশনে ছাড়তে এসেছিল ট্রেনে তুলে দেওয়ার জন্য। যখন সে স্টেশনে থাকে, সেই স্টেশনে থাকাকালীন এক বহিরাগত হিন্দিভাষী, সে বাংলা কিছুই বোঝে না, এবং সে তখন তাদের দুজনকে উত্ত্যক্ত করে তারা, এবং তারা মদ্যপ অবস্থায় ছিল। এবং তারা যখন তাদের পরিচয় জানতে চায়, তারা তাদের পরিচয় দেয় রেল পুলিশ বলে। এবং রেল পুলিশ বলে পরিচয় দেওয়ার পাশাপাশি যখন এই ভাই যখন তার সাথে বাংলায় কথা বলতে চায়, তারা তখন বলে যে একমাত্র সারা ভারতবর্ষে হিন্দি চলবে আর হরিয়ানভি চলবে। তখন সে প্রতিবাদ করে। এই প্রতিবাদ করাতে ওকে তারা বাংলাদেশি দাগিয়ে দেয় এবং তাদের ভাষায় গালাগালি দেয় এবং তারই প্রতিবাদে আজকে আমরা এখানে জড়ো হয়েছি। এখানে আমরা রেল পুলিশে ডেপুটেশন দেবো, জিআরপিতে ডেপুটেশন দেবো এবং আমাদের দাবি রয়েছে যে তাদের সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করে তাদের চরম শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। কারণ আমাদের রক্তে কিন্তু, বাঙালির রক্তে কিন্তু ভারত স্বাধীন এবং আমরা কিন্তু সুভাষের জাতি। পশ্চিমবাংলার বাইরে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে কিন্তু পরিযায়ী শ্রমিক আজ বাংলায় কথা বললে বাংলাদেশি দাগিয়ে দেওয়া এবং মারধরের অভিযোগ আসছে। এটা কোনো ধর্মের ভিত্তিতে হচ্ছে না। কোনো যদি কেউ মনে করে যে শুধুমাত্র এটা বাঙালি মুসলিমদের সাথে হচ্ছে বা বাঙালি হিন্দুদের সাথে হচ্ছে, তা নয়, এটা সমগ্র বাঙালি জাতির সাথে হচ্ছে। এবং এই যেটা বাইরে এতদিন আমরা শুনছিলাম, সেটা আজ পশ্চিমবাংলার মাটিতে কাঁচরাপাড়ার বুকে ঘটে গেল। এটার আমরা চরম ধিক্কার জানাচ্ছি এবং আমরা দোষীদের চরম শাস্তির জন্য আমরা আরপিএফ এর সাথে কথা বলবো এখন গিয়ে, যাতে তাদের শনাক্ত করে উপযুক্ত শাস্তি দেওয়া হয়। কারণ এই বাংলার মাটিতে বাঙালিকে বাংলাদেশি দাগিয়ে দেওয়া কিন্তু আর চলবে না।
কখন হয়েছে ঘটনাটি? কখন হয়েছে?
আজকে দুপুর 3:30 নাগাদ।
অনুমান কজন ছিল?
অনুমান কজন ছিল, এই প্রীতম ঘোষাল রয়েছে আমার পাশে, এই ভাই আপনাকে বিস্তারিত বলতে পারবে।
হুম।
ভাই, কতজন ছিল?
আজ ছিল হচ্ছে দুজন ছিল ওরা।
হ্যাঁ।
তো আজকে দুপুরবেলা 3:30-র সময় আমি বান্ধবীকে নিয়ে বসেছিলাম কাঁচরাপাড়ার 1 নম্বর প্ল্যাটফর্মের শুরুর দিকটাতে। তো সেই মুহূর্তে হঠাৎ করে পিছন থেকে দুজন আসলো, দুজন এসে বললো যে ইধার ক্যা কর রহে হো। তো আমরা প্রথমে হতচকিয়ে যাই, তারপরে বললাম যে কি বলছেন, বললো ইধার ক্যা কর রহে হো। তো তারপরে আমরা বললাম যে বাংলায় কথা বলুন, আমরা হিন্দি বুঝি না। তো তখন ওরা বলছে যে হিন্দি বলনা পারেগা, হ্যাঁ, আর হরিয়ানভি, কারণ এটাই চলে পুরো সারা ভারতবর্ষ জুড়ে। আমরা বললাম যে আমরা হিন্দি হরিয়ানভি বুঝি না, বাংলায় কথা বলতে হবে। তো তারপরে ওদের মধ্যে আরেকটা ছিল, শুধুমাত্র যে বাংলা মানে হিন্দিটাকে প্রচার করা সেটা নয়, ওদের মধ্যে আমাদের বাঙালি মেয়েদের প্রতি যে খারাপ দৃষ্টি সেটা ওদের মধ্যে ছিল। কারণ তার মাঝে ওরা একটা কাজ করেছে, ওদের মধ্যে একজন যে ফোনে ট্রান্সলেটার বের করেছে হিন্দি টু বেঙ্গলি। তো ট্রান্সলেটার বের করে সেখানটায় বলছে ওরা, মানে আমার বান্ধবীকে, যে ভাঙা ভাষায় তুমি কি করছো, তা তুমি কোথায় থাকো, তুমি কি আমাদের সাথে ঘুরতে যাবে, তুমি সকালে কি খেয়েছো, এরকম কিছু কথা ওরা উল্লেখ করে বললো। মানে যেটা এক কথায় মানে খুব বাজে একটা সাইন, বাজে একটা নিদর্শন। তো তারপরে সেখানটা আমার একটু মাথা গরম হয়ে যায়। আমি তখন বললাম যে বাংলা ভাষায় কথা বলুন, আর ফালতু কথা বলবেন না। এখানে যেহেতু বাংলায় মানে পশ্চিমবঙ্গে আছেন, কাঁচরাপাড়ার মতো একটা ভালো জায়গা যেখানে বাঙালির সংখ্যা অধিকাংশ, তো সেখানটায় যেহেতু হিন্দি বলছে, তখন আবার আমরা প্রোটেস্ট করি যে বাংলায় কথা বলুন। ওরা বাংলায় কথা বললো না। এরকমভাবে প্রায় 10-15 সেকেন্ডের মতো ওদের সাথে তর্ক বিতর্ক হলো, মানে জোরে চেঁচামেচি হয়েছে প্ল্যাটফর্মের মধ্যে। তো তারপরে ওরা বেরিয়ে যায় এবং বেরিয়ে যেতে যেতে ওরা বললো যে হরিয়ানায় যদি মানে দেখি মানে কোনো বাঙালিকে, তাহলে তাদেরকে শাস্তি দেব।
বা তাদেরকে মানে দেখে নেবো, শাস্তির কথা না, বলবে যে देख लूंगा अगर कोई हरियाणा में आए। এবং তার সাথে যেতে যেতে বলে যে এসব লোক বাংলাদেশি है, এই লোক বাংলাদেশ ভেजना।
প্রথমে আপনারা অভিযোগ করেছিলেন জিআরপি রুমে যখন ঘটনাটি?
আমি জিআরপিতে গেছিলাম, আমি বান্ধবীকে ট্রেনে তুলে দেওয়ার পর আমি জিআরপি রুমে গেছিলাম। জিআরপি রুমে একজন ছিল, তো উনি বললো যে এই ঘটনা তো ঘটে এবং ওদের রাইটস আছে, ওদের নাকি রাইটস আছে যে চেক করার, আইডি কার্ড চেক করার। বা একটা জিনিস আমি বলতে ভুলে গেলাম যে আমাদের আইডি কার্ড দেখতে চেয়েছিল ওরা পার্সোনালভাবে, যেটা ওদের কোনো রাইটসের মধ্যে পড়ে না।
না,
হ্যাঁ, তো সেখান থেকে ওরা বলেছে, এই জিআরপি থেকে বললো ওদের রাইটস আছে আইডি কার্ড চেক করার এবং বাংলাদেশি কিনা সেটাও জানার অধিকার নাকি ওদের আছে।
কাদের রাইটস আছে? ওরা কি জিআরপির কর্মী?
সেটা আমি জানি না।
সিভিল।
সিভিলে ছিল,
ওরা জাস্ট পরিচয় দিয়েছে রেল পুলিশ বলে। সিভিল ড্রেস ছিল, আমি ওদের জুতো খেয়াল করেছিলাম, ক্যাজুয়াল মানে শু পরেছিল।
সিভিলে ছিল নাকি?
শুধু ওরা না, ওরা দুজন চলে যাওয়ার পর পরপর আরও 6-7 জন ওদের মতোই মানে একই রকম ড্রেস এবং ওদের হাতে একটা টিফিনের প্যাকেটও ছিল, ক্যারি প্যাকেট। তো সবাই ওরকম নিয়ে যাচ্ছে। আমি ভাবলাম হয়তো মনে হলো যে কোনো মিটিং বা কিছুতে এসছে ওরা বা কোনো প্রোগ্রাম ছিল, এই জিনিসটা হয়েছে।
কিন্তু জিআরপি থেকে বলা হয়েছে ওদের রাইটস আছে।
জিআরপি থেকে একজন ছিল, সে সম্ভবত জিআরপি ছিল না, মানে সিভিক ছিল কিংবা আশেপাশের কেউ ছিল। সেই জায়গাটায় বলেছে যে এটা তো প্রতিনিয়ত ঘটে থাকে, রেগুলার বেসিস হয়। তো সেই জিনিসটা মানে খুব একটা ইস্যু করার বিষয় নয়। বললাম বেশি মাথা ঘামাতে হবে না। যদি মানে উনি আমাকে একটা কথা বললো যে যদি আমাকে এরকমভাবে কেউ বলে বাংলাদেশি, আমি কি রেগে যাব? আমি কিছু করবো না। এবার উনি ছিল হচ্ছে নন বেঙ্গলি, ওনার কথা শুনে বোঝা যাচ্ছে নন বেঙ্গলি। সেই হিসেবে আমাদের যে আমরা সুভাষের জাতি, তার সাথে ওরা নন বেঙ্গলি যেহেতু, ওরা 21শে ফেব্রুয়ারি শোকও বোঝে না, 25শে বৈশাখের আবেগও বোঝে না। সেই জিনিসটা আমরা বুঝি এবং বাংলাদেশি বলাতে আমার সেই জায়গাটায় বেশি ধাক্কা লেগেছে। তো সেই কারণে বাংলা পক্ষর সাথে আমি যোগাযোগ করি। তো বাংলা পক্ষর সব দাদা কাকা জেঠুরা, তারপর দিদিরাও এসছে। তো আজকে ডেপুটেশন জমা দেওয়া হবে সবাই মিলে।
আপনার নাম?
আমার নাম প্রীতম ঘোষাল।
কাঁচরাপাড়া জিআরপিতে আমরা দেখা করলাম। দেখা করে আজকে আমরা আমাদের যে ডেপুটেশন ছিল সেই ডেপুটেশনটা দিলাম এবং এখান থেকে আমাদের আশ্বস্ত করা হলো যে ফার্দার এই ধরনের ঘটনা আর ঘটবে না এবং যারা দোষী তাদের ওনারা শনাক্ত করার চেষ্টা করছে, শনাক্ত হলে ওদের উপর আইনানুগ যেরূপ ব্যবস্থা নেওয়া সেটা নেবেন। এবং আমরা আরও জানালাম যে এই ঘটনাতে যাত্রী সুরক্ষার একটা ব্যাপার থাকে, যেহেতু এই প্রীতম ঘোষালের সাথে তার বান্ধবী ছিল এবং যারা তাদেরকে বাংলাদেশে শুধু দাগিয়ে দেওয়া না, সেই নারীর প্রতি যেভাবে ওরা লোলুপ দৃষ্টি দিয়েছিল তার প্রতিও কিন্তু আমরা বললাম যে এখানে একটা নারী সুরক্ষারও ব্যাপার থাকে, ঠিক আছে। তার জন্য ওনারা সম্পূর্ণ আমাদের সহযোগিতা করলেন এবং আমাদের আশ্বস্ত করলেন যে যদি কোনো রকম সমস্যা হয় তো ওনারা এর পরে যাতে এ ধরনের ঘটনা আর কোনো স্টেশনে না হয় তার জন্য ওনারা দেখবেন এবং যথাযথ ব্যবস্থা নেবেন। এবং আমরা এও জানালাম যদি ফার্দার এই ধরনের ঘটনা যদি দ্বিতীয়বার আবার যদি রিপিট হয় কোনো স্টেশনে তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।